সন্ন্যাস জীবন নিষিদ্ধ ইসলাম ধর্মে। আমাদের প্রিয় নবী বলেছেন, এটা আছে সহিহ বুখারীতে, খণ্ড নম্বর 7, নিকা অধ্যায়, অধ্যায় নম্বর 3, হাদিস নম্বর 4। নবী বলেছেন, হে যুবকেরা, তোমাদের মধ্যে যাদের বিয়ে করার সামর্থ্য আছে তাদের বিয়ে করা উচিত। নবী বলেছেন, যে বিয়ে করবে না সে আমার দলে নয়। তাহলে বিয়ে করলে আপনি আল্লাহর কাছে নিজের ইচ্ছাকে সমর্পণ করছেন। পবিত্র কোরআন বলছে সূরা নিসা অধ্যায় নম্বর 4 আয়াত নম্বর 19 যে তোমরা স্ত্রীগণের সাথে সৎভাবে আর দয়ার সাথে জীবনযাপন করবে, যদিও তুমি তাকে অপছন্দ করো। কোরআন বলছে স্ত্রীকে অপছন্দ করলেও তাকে ভালোবাসবেন, দয়া দেখাবেন, তার সাথে সুবিচার করবেন। স্ত্রীকে যদি ভালোবাসেন তাহলে আল্লাহর কাছে নিজের ইচ্ছাকে সমর্পণ করছেন, আল্লাহর কাছে আত্মসমর্পণ করছেন। পবিত্র কোরআন বলছে সূরা ইসরা অধ্যায় নম্বর 17 আয়াত নম্বর 32, তোমরা জিনার নিকটবর্তী হও না, এটা একটা খারাপ কাজ যেটা অন্য খারাপ কাজের পথ খুলে দেয়। তাহলে ব্যভিচার থেকে বিরত থাকলে আপনি আল্লাহর কাছে নিজের ইচ্ছাকে সমর্পণ করছেন। ইসলাম ধর্মে শালীনতা বোধের কিছু নিয়ম আছে, আর খ্রিস্টান ধর্মেও সেই নিয়মগুলো একই রকম। কোরআন বলছে সূরা নূর অধ্যায় নম্বর 24 আয়াত নম্বর 30, মুমিন পুরুষদের বলো তারা যেন দৃষ্টি সংযত রাখে, লজ্জাস্থানের হেফাজত করে। যখন একজন পুরুষ কোনো মহিলার দিকে তাকাবে তখন যদি তার মনে কোনো খারাপ চিন্তা আসে সে তার দৃষ্টি নিচু করবে। একই কথা বাইবেলেও আছে। গসপেল অফ ম্যাথিউ অধ্যায় নম্বর 5 অনুচ্ছেদ 27 ও 28, যীশুখ্রিস্ট তার শিষ্যদের বলছেন, আগেকার দিনে এরকম বলা হতো যে তোমরা কখনো ব্যভিচার করবে না, তবে আমি তোমাদের বলছি যদি তোমাদের কেউ কোনো মহিলার দিকে লালসার দৃষ্টিতে তাকায় তাহলে সে যেন মনে মনে ব্যভিচার করেছে। তাহলে পবিত্র কোরআন বলছে দৃষ্টি সংযত করো। অন্যদিকে যীশুখ্রিস্ট বলছেন যদি কেউ কোনো মহিলার দিকে লালসার দৃষ্টি নিয়ে তাকায় তাহলে সে ব্যভিচার করে ফেলেছে মনে মনে। পরের আয়াত সূরা নূর অধ্যায় নম্বর 24 আয়াত নম্বর 31 বলছে, মুমিন নারীদেরকে বলো তারা যেন দৃষ্টি সংযত রাখে, লজ্জাস্থানের হেফাজত করে, সাধারণত যেটা প্রকাশ থাকে সেটা ব্যতীত যেন সৌন্দর্য প্রকাশ না করে, এবং তারা যেন মাথার উপরের কাপড় দিয়ে বক্ষদেশ আবৃত করে, তারা যেন সৌন্দর্য প্রকাশ না করে। শুধুমাত্র তার বাবা, তার স্বামী, তার ছেলে, এরকম মাহরামের একটা তালিকা আছে যাদের সাথে এরকম করা লাগবে না। পবিত্র কোরআন এবং সহিহ হাদিসে হিজাবের মোট 6টি মানদণ্ডের কথা বলা হয়েছে। প্রথমটা হচ্ছে সীমা। এখানে পুরুষ নারীর পার্থক্য আছে। পুরুষদের জন্য হিজাব নাভি থেকে হাঁটু পর্যন্ত, মহিলাদের ক্ষেত্রে পুরো শরীর ঢাকতে হবে। যে অংশটা দেখানো যেতে পারে সেটা হলো মুখমণ্ডল আর কবজি পর্যন্ত হাত। হিজাবের বাকি 5টা মানদণ্ড পুরুষ নারীর জন্য একই রকম। দ্বিতীয়টা হচ্ছে তারা যে পোশাক পরবে সেটা হবে ঢিলে ঢালা, পোশাকটা আঁটোসাঁটো হবে না যাতে শরীরের আকৃতি বোঝা যায়। তৃতীয়, সেই পোশাকটা স্বচ্ছ হবে না। চতুর্থ, পোশাকটা খুব বেশি মোহনীয় হবে না যাতে বিপরীত লিঙ্গ আকৃষ্ট হয়। পঞ্চম, সেই পোশাকটা বিপরীত লিঙ্গের পোশাকের মতো হবে না। আর ষষ্ঠ, সেই পোশাকে অবিশ্বাসীদের কোনো চিহ্ন থাকবে না। পবিত্র কোরআন এবং সহিহ হাদিসে হিজাবের এই 6টা মানদণ্ডের কথা বলা হয়েছে। আপনারা যদি বাইবেল পড়েন সেখানেও শালীনতার কিছু নিয়ম কানুন বলা হয়েছে।
ওল্ড টেস্টামেন্টের বুক অব ডিউটেরোনমি অধ্যায় নম্বর 22 অনুচ্ছেদ 5, যে মহিলারা এমন কোনো পোশাক পরবে না যেমন পোশাক পুরুষরা পরে, আর পুরুষরাও মহিলাদের মতো কোনো পোশাক পরবে না। যদি কেউ এমন করে সে হবে ঈশ্বরের ঘৃণার পাত্র। তার মানে বাইবেলেও বিপরীত লিঙ্গের পোশাক পরাকে নিষিদ্ধ করা হয়েছে। এরপর বাইবেলের ফার্স্ট তিমথি অধ্যায় নম্বর 2 অনুচ্ছেদ 9, যে মহিলারা পোশাক পরবে শালীনতার সাথে আর ভদ্রতার সাথে এবং নম্রতার সাথে, তাদের মাথার চুলে শৌখিন খোপা থাকবে না, আর কোনো রকম স্বর্ণ, মণিমুক্তা বা দামি অলঙ্কারও থাকবে না। এছাড়াও বাইবেলে আছে ফার্স্ট করিন্থিয়ান্স অধ্যায় নম্বর 11 অনুচ্ছেদ 5 ও 6, যে মহিলারা প্রার্থনা করে বা ভাববাণী বলে মাথা না ঢেকে তার চুল কেটে ফেলা উচিত। বাইবেল বলছে ফার্স্ট করিন্থিয়ান্স অধ্যায় নম্বর 11 অনুচ্ছেদ 5 ও 6 বলছে, যে মহিলা মাথায় কাপড় না দিয়ে ঈশ্বরের কাছে প্রার্থনা করে তার মাথার চুল কেটে ফেলতে হবে। চিন্তা করেন, পবিত্রকরণ বা সহিহ হাদিসও এতটা কঠোর না। বাইবেল এখানে যেমনটা বলছে মাথার চুল কেটে ফেলা উচিত। তো এখন খ্রিস্টান বলতে যদি তাদের বোঝানো হয় যারা যীশু খ্রিস্টের শিক্ষাগুলো মেনে চলে, তাহলে আমি বলবো যে আমরা মুসলিমরা খ্রিস্টানদের চেয়ে অনেক বেশি খ্রিস্টান।